আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আপনাদের মাঝে আবার আমার দোকানে ভিডিও নিয়ে। আমার দোকানটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর নয় নম্বর সেক্টর সাতের ডি রোড আকাশ প্লাজার। ওই যে আমার দোকান দেখা যাচ্ছে, তো পিছনে গ্লাস করা। তো এটা যে পকেট গেট, এখান দিয়েও যাওয়া যায়। সাইড দিয়ে আপনার আরো মেন গেট আছে, তো আপনাদের মেন গেটটাও দেখাচ্ছি। ওই যে এটা হচ্ছে মেন রাস্তা, হাউস বিল্ডিং আবদুল্লাপুরের মাঝা মাঝ বরাবর আমার দোকানটা পড়ছে। তো এখানে আর কি মেন রাস্তা, এই যে আপনার দেখা যাচ্ছে উপরে চায় চায়না হার্ডওয়্যার আছে, ও তার উপরে আপনার চাইনিজ হোটেল আছে। এই যে এটা মেন গেট, এটা এখান দিয়ে আমার দোকান দেখা যাচ্ছে ওই যে সামনে। তো আকাশ প্লাজার আর কি আমার দোকানটা পড়ছে। ভিতরে নয় নম্বর জি নয় নম্বর আর কি দোকানের নাম, রাফিয়া পেইন্ট এন্ড হার্ডওয়্যার দোকানের নাম, এই নামে আমার দোকানটা। আপনারা যারা আসবেন তারা আমার দোকানে আসেন, আইসা ঘুরে দেন, দোকানে কি আছে না আছে দেখে দেন। দোকানের গলি, দোকান এটা আর কি, এখান থেকে আমার দোকানটা দেখা যায়। এই যে আমাদের এই যে পকেট গেট প্লাস।